কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? আমার কাছে টাকা পয়সা নাই, আমার দিকে।
আমার কোন জায়গায়?
হ্যাঁ, আমার বাসা চিনবেন আপনি?
আমার বাড়ি কোন জায়গায়? হ্যাঁ তো ও নিমলে থানা, নিমলে থানা।
ডিমলাতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু না, আমার টাকা পয়সা নাই, আপনি দিবেন?
আপনি কি করেন? আমি তো শুনো, দাও দাও
হ্যাঁ হ্যাঁ, কি 1 টাকা দিয়ে কি হবে দাদা?
দাও একটা
হ্যাঁ, কয় টাকা? 2 টাকা।
হ্যাঁ,
তো 2 টাকা দিয়ে কি হবে?
কি কি আমি কি করি?
হ্যাঁ,
আমি তো ভিক্ষুক।
আমার কাছে নাই, আমি বিপদে পড়ছি, দেন আজকে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, চলে যাও।
এখন চলে যাও।
এই 60 টাকা দিয়ে কি হবে কও?
আমি চলে যাই এখন।
হ্যাঁ,
ভিক্ষে কি চালা যায় না।
কি
সোয়াল 1 টাকা, সোয়াল ঠিক আছে, 1 টাকা সাহায্য, 2 টাকা সাহায্য, 10 টাকা সাহায্য। আমি দেখে দিলাম।
আপনি 60 টাকা দিচ্ছেন কাকা?
হ্যাঁ, দাও না, আপনি চলে যান, আমি চলে যাই এখন।
হ্যাঁ হ্যাঁ, এই 4 টাকা দিয়ে কি হবে দাদা?
60 টাকা 10 টাকা হবে, কিসের না,
কি হবে 60 টাকা দিয়ে?
60 টাকা 10 টাকা হবে।
60 টাকা দিয়ে 10 টাকা হবে?
হ্যাঁ, আল্লাহর রহমত।
আল্লাহ রহমত।
হ্যাঁ, আল্লাহর বিষয় আছে।
হ্যাঁ অবশ্যই আছে তো।
এখন দেখ, আমি কিছু করবেন না, আমি কিছু করবেন না।
এখন হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা, রাগ করতেছেন কেন আপনি? কেউ তো বিপদে পড়লে দিতেন না আপনি?
আমি তো সকল, আমি তো অসল,
ও আচ্ছা আচ্ছা, আপনি পারেন না দাদা? কি আপনার পাঁচ দুই পায়ে আছেন?
অসল। হ্যাঁ, আমি কিছু করবেন না, আর কিছু করবেন না।
হ্যাঁ, আর বেশি কথা খুব বলা যাবে না।
না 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 না, আপনি যান, আপনি যান।
হ্যাঁ, রাগ করতেছেন কেন আপনি?
কি করে? আমি একটা মেয়ে নেই, দুইটা মেয়ে নেই,
তা আমি বিপদে পড়ছি আজকে, সেজন্য আমাকে এরকম করতেছেন আপনি।
এরা কি করে না? সাহায্য চাই, সাহায্য একটা সাহায্য না, 10 টাকা সাহায্য। আমার 10 টাকা দেয়, 10 টাকা নিই, আমি তো আর কোথায় করি না।
আর 7 টাকা কেউ দেয় নাকি কে দাদা? 7 টাকা দেয়?
দেয় তো।
হ্যাঁ, আরো দেন কিছু। কত আছে এখানে দেখেন? 5 টাকা। আর দিবেন না?
আমার বেশি কথা হয়ে 5 টাকা দিচ্ছি, আমি দিয়েছি
ও আচ্ছা আচ্ছা,
5 টাকা দিচ্ছি, এখন আর বেশি কথা খোয়া যায় না।
বেশি কথা বলা যাবে না।
আচ্ছা শুনবে না, আমার কাছে টাকা ছিল, আপনার মন পরীক্ষা করলাম, কেউ সাহায্য সহযোগিতা করে কিনা। হ্যাঁ, বিদায় দিচ্ছেন?
বিদায় দিচ্ছি, বিদায় দিচ্ছি।
আচ্ছা, আপনার টাকা লাগবে না দাদা,
না না, আর কথা বলতে
আপনার টাকা লাগবে না তো আমার।
না না না,
আমি এমনি মন পরীক্ষা করলাম দাদা, মন পরীক্ষা করলাম তো। আচ্ছা লাগবে না তো আমার টাকা, আপনার টাকা লাগবে না। হ্যাঁ, আপনার টাকা লাগবে? হ্যাঁ হ্যাঁ, করছেন অবশ্যই। আচ্ছা আমার আচ্ছা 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 লাগবে না তো আমার। হ্যাঁ, না না না, লাগবে না তো, আমি দিচ্ছি আপনার টাকা। কত লাগবে টাকা আপনার?
আমি একটা
500 1000 লাগবে? হ্যাঁ দাদা লাগবে না তো আমার।
না না না,
হ্যাঁ, আমার তো লাগবে না দাদা।
আপনি যান, আপনি
হ্যাঁ, আপনার এমনিতে মন পরীক্ষা করলাম।
না না, আমি তো ভিক্ষুক, আমি অসম্ভব কি করে কি করে?
হ্যাঁ, লাগবে টাকা? লাগবে দাদা, লাগবে না দাদা?
আমি একটা কথা
হ্যাঁ, এই অনেক টাকা দিচ্ছি, উনি টাকা নিচ্ছে না।
কে জানি
লাগবে না আপনার দাদা?
আমাদের ভেজাল করেছে না, ভেজাল করে লোকটা
হ্যাঁ, কই বিচার করলাম? আপনি তো টাকা দিতে পারছেন।
এক টাকা ও শুনে যায়, এক টাকা দামে দান, হাজার টাকা দানও দান,
আমি
টাকা দিলাম,
মানে মন বুঝলাম, মানে দাদা দেয় কিনা, কেউ বিপদে পড়লে ভিক্ষুক মানুষ। আসলে উনি আমার 5 টাকা দান করলো, আমি বলছি আপনার এখান থেকে দাঁড়ায় নেন, উনি নিচ্ছে না,
এক টাকা হয় না, 2 টাকা হয় না, 5 টাকা দিলাম, 5 টাকা দিলাম।
নিচ্ছে না, উনি ওনার টাকাটাই উনি ফেরত নিচ্ছে না।
না না না, আমার টাকা আল্লাহ হয়ে যান, আমি খুশি আছি যে আমার টাকা আল্লাহ হয়ে যান, আল্লাহ হয় দিলাম,
হ্যাঁ, আচ্ছা লাগবে না আপনার টাকা লাগবে? আচ্ছা আমি কিছু টাকা দিচ্ছি আপনার, আমি কিছু দিচ্ছি আপনার, এগুলো নেবেন না?
আপনি আল্লাহ হয় দিবেন, বলে না, আপনি আল্লাহ দেন, আপনি আল্লাহ হয় দেন।
হ্যাঁ
আমি কিসে দিলে দান করছি, আমি গরম করি না। না,
আচ্ছা রাখেন আপনার গুলো, আপনি রাখেন, আমি দিচ্ছি।
আপনি নিয়ে যান, নিয়ে যান, আপনি আল্লাহ হয় দেন,
হ্যাঁ আচ্ছা রাখেন, আমি দিচ্ছি, আমি কিছু টাকা দিচ্ছি।
আপনি আপনি যদি হন, আপনি আল্লাহ হয়ে দেন।
হ্যাঁ আল্লাহ দেবেন,
হ্যাঁ,
এটা নেবেন না?
আপনি নিজেই আপনি খাইলে খান, না খাইলে আল্লাহ হয়ে যান।
আচ্ছা আমার পক্ষ থেকে এটা দিলাম, নেন, আপনি নিচ্ছি, নেন, খুশি করে দিচ্ছি, দেন, নেন না তো, নেন।
না, তোমার খুশি করেছি না।
আমি এটা এখন রেজাল্ট করলেন কেন?
আসলে আপনার মনটা ভালো, ভালো মানুষ আপনি।
মনটা ভালো।
হ্যাঁ
1 টাকা দিলাম, 2 টাকা দিলাম, না না 5 টাকা বের করে দিলাম। আমি অসল, আমার দুই টাকা অসল।
আচ্ছা নেন দাদা,
গাড়ি নিয়ে আসছি, গাড়ি
আচ্ছা দাদা নেন, রাগ করেন না।
না, এখন কি করবো? দিয়েছেন তো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা নিয়ে খুশি হব। আচ্ছা, আমার পক্ষ থেকে আপনি দিয়ে দিন, আমার সময় নেই তো দাদা, আপনি দিয়ে দিন।
আমি দিয়েছি।
আচ্ছা, আপনি আমার পক্ষ থেকে দিয়ে দিন। নেন, রাখেন।
আপনি নিয়ে যান তো।
দাদা রাখেন, আমার পক্ষ থেকে নেন। এই যে।
বাচ্চা মানুষ।
আচ্ছা, ভালো থাকবেন। আচ্ছা।